এই সেদিন ঘাস কাটায় পাগল যে ওই ক্যামেরাতে ছবি তুলে নিয়েছে মোবাইলে, বুঝলি?
ও হ্যাঁ,
ওটা ডিলিট করা হয়েছে? পাগলের কাছে গেছিলি?
না তো ডিলিট করা হয়নি,
তো ডিলিট করা হয়নি, ও যদি আবার কোনো ঝামেলা করে তখন কি করবি?
এটা তো বোঝার কথা।
ওই ছেলেটা বলিস জানি পাগলকে ডাক দিসনি ওই ছেলেটাকে?
ভাইকে ডাক দেবো,
হ্যাঁ, খাদেম খেয়ে খাদেম খেয়ে ও একসাথে দেখা করেছি, ডাক দিনি।
খাদেম ভাইকে ডাক দেবো, পাগলকে ডাকে শুধাবো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ভাই
হ্যাঁ,
পাগলকে শুধিয়েছেন যে এটা ডিলিট করছে কিনা ভিডিওটা?
কেন টাকা তো আপনার ভাই দিয়েছে।
হ্যাঁ
আপনার ভাই যখন টাকা দিয়েছে তখন দেখিলেন মোবাইলে যে ছবিটা তোলা হয়েছে, এই ছবিটা ডিলিট করে দিল কিনা?
হ্যাঁ, ভাই এরও খেয়াল নাই, আমার বলতে খেয়াল নাই খুব।
তো বুঝতে খেয়াল নাই। তা আবার যদি অভাবে পড়ে তা আবার এসে বলবে যে তিন হাজার টাকা দাও, তাহলে সেদিন দিও আবার।
ওই জন্য তো আমি মনে করে বলছি।
হ্যাঁ,
আর গাঁদা তো শুনবে না হয়তো, তখন আবার ডিলেট না করলে খেলা আসতে খেলা করে গাঁদা খায়, আবার পয়সার দরকার হলে
ফেরার খেলে গেঁদা গেঁদা খায়, তাহলে পয়সার দরকার হলে আবার এসে বলবে যে সেই ছবিটা দেখাবে, দেখে আবার পাঁচ হাজার টাকা নেবে, বলবে বুঝলি যে ঘাস কেটে চুরি করি।
হ্যাঁ বলবে। তাই তো
ভাই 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 ভাই, সেদিন তার আপনাদের কাছে খুব আমি অন্যায় করেছি।
আরে কেলো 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 কি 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 অন্যায় কি?
আমার কোনো আধার তেল না, কীর্তি নাহলে আমাকে সেদিন দড়ি নিলে তো কীর্তির লোক তখন বাড়িতে এসে বুদায় হয়ে গিয়েছিল, ব গলায় দড়ি দিত।
আচ্ছা, কিস্তি ছিল তাই না? হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
এইবারে আপনারা যে কোনোভাবে আপনাদের বাটপাড়ি করি হোক, যে কোনোভাবে হোক আমি টাকাটা নিয়েছি।
ও
তো আমার উপকার হতে আমাকে টাকাটা নেওয়ার জন্য আপনি রাগ করিতেন, আপনি
হ্যাঁ, রাগ কি, এখন আমার ছোট ভাই ভুল করেছে, এখন আমি নিজে প্রচার করেছি, তো সমস্যা নাই।
আমি ডিলেট করে ফেলেছি, ডিলেট করে ফেলেছি,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঝামেলা মিটে গেছে।
ওই ওই ছবিটা ডিলিট করে ফেলছো?
একবার ডিলেট করে ফেলেছি। আমার এত বড় উপকার করলো আর আমি ডিলেট করবো না? আমি নাই বাটপাড়ি করি, গাটামাটা করি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, কিস্তি শোধ দিস তো?
একবারে আর কিচ্ছু তুলবো না, টটকিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিস্তি তোলা হবে না।
ভাই আর কিছু তুলবা না আর।
আর তুলবো না।
হ্যাঁ
গেঁদা গেঁদা খাও নাকি?
টাটা কাই নিতা তো কাটতে পারেননি,
ও ও খাওয়া হবে না।
শরীর স্বাস্থ্য তো ভালো আছে, আছে তো মাঠের কাজ কাম করা যায় না, বলছো কি?
কেউ কাটে নেয় না বাপ, কেউ কাটে নেয় না, কেউ নেয় না কাটে।
কেউ কাজে লাগে না। তা আমি একটা কথা বলছি, কথা শুনলে কার বলবো আমি বলছি তাহলে এই তাস খেলা খেলা হবে না,
কি বলতো বলো আপনি, বলো বলো আপনি। খেলা হবে না,
না সিদ্ধি গাঁজা খাওয়া হবে না, না একবার বাদ দিতে হবে।
খাওয়া হবে না, বাদ দেবো বাদ দেবো তেল বাড়ছে কেউ কাটে নেয় না আমাকে।
দি মাঠে কাজে লাগতে হবে। কাজে যদি আমি নেই,
হ্যাঁ, আপনি কাটে আমাকে নেবেন, কি কাজ করবো?
হ্যাঁ মাঠের সমস্ত কাজ আছে, আমি আবাদ করিনি।
আবার করে
হ্যাঁ
মাঠে কাজ করতে হবে, মাঠে
মেম্বার,
মাঠে কাজ করতে হবে।
ভাই আমাদের তো একটা লোকের দরকার, তো পাগল খেয়ে রাখো কাজের জন্য,
তাহলে কাজ করবো।
হ্যাঁ তাই তো বলছি।
ওর সংসারটা দেখাশোনা করা হবে আমাদের।
এই মাঠের এই চাষবাস কাজ জানা আছে?
আটে এতটুকু পারি,
আর বাড়িতে আমার দুইটু গাভী গরু, হ্যাঁ ঘাস কাটতে হবে।
ঘাট কাটতে পারি আমি, ঘাট কাটতে পারি আমি, ঘাট কাটতে পারি।
আচ্ছা সেল বিল কটা?
একটা মেয়ে হইতে ও তো এটি বেড়াতে, এটি বেড়াতে, কেবল এটি বেড়াতে।
একটা নেই, হেঁটে বেড়াচ্ছে। স্কুলে যাওয়ার মতন হয়নি? আচ্ছা স্কুলে যাওয়ার মতন হইলে আমাকে বলবা, আমি স্কুলে ভর্তি করে দেখবো।
বলবো ভর্তি করবেন?
হ্যাঁ স্কুলে ভর্তি করে দেখবো।
আরে বাবা রে, হ্যাঁ হ্যাঁ, ও ভাই গো, আপনি বিডি দিবেন?
মেয়ে যখন বড় হবে দি সাদি সব দায় দায়িত্ব আমার। হ্যাঁ সব
সব সব সব
ভাই,
সব সব।
সব
তাহলে আমি ডাকেন।
আর তুমি আমার বাড়িতে কাজ থেকে কাজ করবা, আমার বাড়ি খাবা, আমার গরুর ঘাস কাটবা, মাঠ ঘাট দেখাশোনা করবা, কোন জমিতে আবার লেবার টেবার লাগবে কিনা সেখানে লিখে তুমি কাজ করাবা।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে দুবেলা খরচ দেবো আমি,
সম্বল দায়িত্ব তোমার,
সংসারই
হ্যাঁ,
দুবেলা।
দায়িত্ব ভাই নিল সব।
দুবেলা করে দিবেন না, এক বেলা দিলে আমার পেট পরি কাটে দিলে আমার কোনো তরপর নাই।
হ্যাঁ
ভালো মন্দ খাত পাবা,
আচ্ছা, এক বেলা খরচ লাগবে।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়া,
কি পারবে খাত পাবা,
খাওয়াটা, হ্যাঁ
খাওয়া দাওয়া চলবে।
ও কাপড় চোপড় যা লাগবে
আচ্ছা, তাহলে আমি আর কোনোদিন কীর্তি করবো না, আর কারোটায় বাটপাড়ি করবো না, আর গ্যাটা টিটি আর আর ধরেন পিলাট করবো না, আর কানতরি বলতি, একবারে কানতরি বলতি, পাটরি বলতি আমি আমি কীর্তি খেতা খাবো না, কোনো পাট পাড়ে তাতে পেড়াবো না, তারপরে
হুম হ্যাঁ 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 আর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হবে হবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেঁদা খাবা না।
আবার রাতের বেলায় আমরা দুজনে বাজার যাবো, কি চা খাবো দোকানে বসে।
ক্যাটা খাবো না। হ্যাঁ, টাকাবো, আমার পটা লাগবে না।
হ্যাঁ না
হ্যাঁ
আরে বাবা রে, কি কি?
আর আর একটা কাজ, আমার যা জমি আছে কিছু জমিতে শাক সবজি তৈরি করতে হবে, তোমারও হবে আমাদেরও হবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, কি মজা, কি মজা আমার।
হ্যাঁ একটা সবজি কিনা লাগবে না।
তাহলে লোকে যদি তুই দায় দে তুমি তে কি বলবো,
বলবো আমার ভাইয়ের আমি দেখাশোনা করি।
মেম্বার ভাই আমার,
মেম্বার ভাই, হ্যাঁ
হ্যাঁ মেম্বার ভাইয়ের। হ্যাঁ
তাহলে আমি তো মেম্বার পাই।
মেম্বার ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ এটি তুই মেম্বারটা মেম্বারটা আর বড় পাই পারি নয়।
আর এক এক বছর কাজ করার পরে আমার এক বিঘে জমি ছেড়ে দিব,
হ্যাঁ,
তোমাকে দিয়ে যাবে, এমনি দিয়ে দেবে
তুমি আবাদ করবা, আমার সার আমার পানি আমার বিষ, ধান গম কেটে শুধু বাড়ি চলে যাবা আর খাবা,
আরে চলবো না, আরে তাহলে তো আমার অভাব হবে না।
না, অভাব
কিছু অভাব হবে না।
আল্লাহ
মেম্বার খুব ভালো মানুষ, কাজ করবা।
এই একের সাথে গেলে বেড়াবি।
আমি সব কাজ তো পুলিশ সব দেখি তো।
আমাকে এরকম যুক্তি কেউ দেয় না মেম্বার সাহেব, আপনি আমাকে কি ভালোবাসতেন, আর আমি এরকম কাজ করবো না,
আমি সবসময় বাড়ি থাকি না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার সংসারই দায়িত্ব সব নিল।
আমি টিটটি খাবো না, আমি পিরাট খেলবো না, এই কান্তরি বলতি।
হবে, হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমার কোনো কিছু চিন্তা নাই।
কোনো চিন্তা নাই।
তাহলে কি করব?
আর একটা কাজ আছে, নিয়মিত আমার মাঠে কাজ করো বা না করো, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।
কি আছে? হ্যাঁ হ্যাঁ, একদম একেবারে একবারে ঠিক কথা বলেছেন।
হ্যাঁ
আমি নামাজ পড়বো, ওটা করবো,
হ্যাঁ হ্যাঁ
নামাজ পড়বা।
আপনার কথা আমি শুনবো, আপনার কথার বর খিলাফ আমি কোনো দিন করবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আপনি আমাকে যখন এত বড় টাউট দিলেন আমাকে, কেউ অত বড় কথা বলে না, আমাকে কাজে নেয় না।
হ্যাঁ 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 আচ্ছা তাই।
আর আপনি আমাকে একেবারে খুব ভালোবাসতেন। নামাজ পড়বো, আমাকে নামাজ ঠিকই দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
কাল থেকে নামাজ
হ্যাঁ এই লিখে থাকবে।
ভাই শিখিয়ে দেবে,
সব শিখে
ঠিকই
আমি শিখিয়ে দেবো।
দেবে সব।
আচ্ছা
দিবেন, জোরে জোরে পড়বেন।
হ্যাঁ,
আর আপনাদের পাটে আমি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হুজুর হুজুর নামাজ পড়বে।
হ্যাঁ জোরে জোরে পড়বেন।
হ্যাঁ,
আচ্ছা চলেন তাহলে, চলেন।